আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে বাচ্চাদের দ্রুত শক্তি বাড়ানোর উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথম একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, বাচ্চাদের দ্রুত শক্তি বাড়ানোর উপায়। ডিম রয়েছে প্রোটিন এবং আয়রন, ভিটামিন বি, যা শিশুদের গঠন শক্তি বাড়াতে খুব উপকারী। পাকা কলা তাৎক্ষণিক শক্তি যোগায়, হজমে সাহায্য করে এবং পটাশিয়াম সরবরাহ করে। বাদাম ও চীনা বাদাম বাটর হেলদি ফ্যাট ও প্রোটিনের সমৃদ্ধ, যা বাচ্চাদের শক্তি ধরে রাখতে সাহায্য করে। দুধ ও দুধজাত খাবার ক্যালসিয়াম প্রোটিনে ভরপুর, হাড় শক্ত করে এবং দেহে শক্তি যোগায়। বন্ধুরা, এ ধরনের খাবার খেলে শিশুদের শক্তি বাড়াতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন শিশুদের ভিডিও আপনারা দেখতে পারবেন। আর পরবর্তী কী টাইপের আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমার একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।